আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। এখন যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো, এখানে আপনারা যাদের বিনান্সে কিছু সেন্ড করতে গেলে ফেস ভেরিফিকেশন চায় বা অনেক কিছুই চাইতে পারে, ঠিক আছে? তো এটা কিভাবে সলিউশন করবেন বা কিভাবে কি করবেন সম্পূর্ণ বিষয়টা আমি দেখায় দেব, ঠিক আছে? তো এখানে এবং যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং কি বেল আইকন অন করে নেবেন, যাতে কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে প্রথমে চলে যায়। আর আমার আমরা আপনারা যারা ইয়ারড্রপে কাজ করেন বা ইয়ারড্রপে কাজ করতে ইচ্ছুক অবশ্যই আমাদের চ্যানেলে জয়েন থাকবেন। এখানে প্রতিনিয়ত গিভ বা ইয়ারড্রপ সবার আগে দেওয়া হয়, ইনস্ট্যান্ট ইয়ারড্রপ থেকে নিয়ে যা আছে, ঠিক আছে? এই যে পেমেন্ট প্রুফগুলো দেখতে পারতেছেন, এই রাত্রে ইনস্ট্যান্ট অফার দেওয়া হয়েছে, এখানে ভালো ইনকাম করতে পারতেছে। আচ্ছা, ঠিক আছে, সবাই মাস্ট বি জয়েন থাকবেন এখানে। আচ্ছা, এখানে আমি দেখা দিই, যদি আপনাদের সেন্ড করতে গেলে ফেস ভেরিফিকেশন চাই বা অন্যান্য যে জিনিসগুলো চায় ওগুলো কিভাবে সমাধান করবেন আমি বলে দিই। এখানে কোনো ফেস ভেরিফাই প্রয়োজন নাই, আপনারা সরাসরি টোকেন সেন্ড করে নিতে পারবেন, আপনার ফান্ডটা যেটা আছে ওটা সেভ করে ফেলতে পারবেন। অনেকে আছে দেখা যাচ্ছে যে ফেস ভেরিফাই এখন দিছে, ওই লোকটা আর আমার কাছে নাই, সেক্ষেত্রে আর কি এই বিষয়টা কাজে দেয়, ঠিক আছে? তো যাদের ফেস ভেরিফাই মানে সমস্যা আছে তারা এটা করতে পারেন। এখানে লগ ইন থাকা লাগবে, ঠিক আছে? তো এখানে দেখা যায় এই যে প্রথমত দেখতে পারতেছেন ওয়ালেট আছে, এক্সচেঞ্জ, আমরা আছি ওয়ালেটে যাব। ওয়ালেটে যাওয়ার পরে এই যে এখানে আপনার দেখতে পারতেছেন এই যে ইনপুট ওয়ালেট, যদি আপনার আগে বিনান্স ওয়েব থ্রি ওয়ালেট থাকে তাহলে, এবং কি আপনি চাইলে একটা ক্রিয়েটও করে নিতে পারেন, ঠিক আছে? যখন ক্রিয়েট করা কমপ্লিট, আচ্ছা ওখানে একটা স্ক্যানার দিবে, মানে ব্যাকআপ হিসাবে ওই স্ক্যানারটা সেভ রাখবেন, না হলে কিন্তু আবার ওটা ইনপুট করতে পারবেন না নেক্সটে। আচ্ছা, আমি এখানে দেখা দিই, আমি অনেক আগেই মনে করেন আমারটা সেভ করে নিয়েছিলাম, সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখা দিই। এই যে এখানে ওয়ালেট যে সেকশনটা দেখতে পারতেছেন, ওয়ালেটে আসার পরে ওয়ালেট ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে? ক্রিয়েট করার পরে এখানে আপনার এই যে দেখতে পারতেছেন আপনার এই যে এরকম একটা সেকশন, আমি দেখা দিই, এই যে আপনার ট্রেড একটা অপশন আছে এখানে, এই যে এখানে ট্রেড অপশনটা দেখতে পারতেছেন, মাঝখানে ট্রেডে ক্লিক করবেন। ট্রেডে ক্লিক করার পরে এই যে এরকম একটা অপশন আসবে, এরকম একটা অপশন আসবে। এখানে আপনার যাদের এটা আমার ওয়ালেটে আছে দেখে এরকম দেখা যাচ্ছে, এরকম না, এই যে এখানে ইউজ এক্সচেঞ্জ ব্যালেন্স, ঠিক আছে? আপনাদের এক্সচেঞ্জে যদি ইউএসডিটি থাকে বা যে কোনো ব্যালেন্স আপনি এখানে ইউজ করতে পারবেন। ইউজ এক্সচেঞ্জ ব্যালেন্স এটা অন করে নেবেন। অন করে নেওয়ার পর এখানে অ্যামাউন্ট দিবেন, এখানে কোন টোকেনে কনভার্ট করতে চাইতেছেন এটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে সোয়াবে ক্লিক করবেন, এই যে সোয়াবে ক্লিক করবেন। সোয়াবে ক্লিক করার পরে এই যে এরকম একটা অপশন আসবে, এই যে এখানে কনফার্ম করে দিবেন, ঠিক আছে? কনফার্ম করে দিলে আপনার এটা সোয়াব হয়ে যাবে, ঠিক আছে? তারপরে এটা তো আমার সোয়াব কমপ্লিট। এখন আমি অন্য একটা এক্সচেঞ্জারে আসলাম, যে এই এক্সচেঞ্জারটা আমি এখানে আমি ডিপোজিট করবো আমার ফান্ডটা, আমি বিনান্সে ফান্ডটা রাখবো না, বা অন্য বিনান্সেও চাইলে নিতে পারেন। আমি বিনান্সে রাখবো না এখন, কারণ বিনান্সে ফেস ফেস স্ক্যান চাইতেছে, এই জন্য আমি অন্য আরেকটা এক্সচেঞ্জার বা যে কোনো ওয়ালেটে আমি ট্রান্সফার করবো। আমি বিএনবিটা কীভাবে করবো আমি দেখা দিই, যে ডিপোজিটে ক্লিক করবেন, করার পরে ওয়ান চেনে ক্লিক করবেন, ওয়ান চেনে ক্লিক করার পরে এই যে আবার বিএনবি, কারণ আমার ওখানে বিএনবি আছে এই জন্য বিএনবি। তো বিএনবিতে দিয়ে দিলে এই যে অ্যাড্রেসটা কপি করে নিয়ে অ্যাড্রেসটা কপি করে নিয়ে আপনারা সেন্ড ওয়েব থ্রি ওয়ালেটটাতে আসলাম, ঠিক আছে। এই যে এখানে সেন্ড অ্যাড্রেস, চাইলে আপনি বিনান্স এক্সচেঞ্জেরও সেল সেন্ড করতে পারেন, কিন্তু আমি এখানে এই যে আপনার ওয়ালেটে পাঠাবো এই জন্য এটা দিলাম আর কি। আচ্ছা, এখানে ক্লিক করে আপনারা অ্যাড্রেস বসায় ওই আপনার অ্যামাউন্ট বসায় কনফার্ম করে দিলে ওইখানে চলে যাবে ওই অ্যাড্রেসে। এটা সেম লাইক একটা ওয়ালেট হয়ে যাবে, ওয়ালেটের মতো আপনি অ্যামাউন্ট বসায় অ্যাড্রেস বসায় দিলে ওটা সেন্ড হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে আপনার যাদের ফেস ফেস নিয়ে সমস্যা, ও সমস্যা বলতে কীরকম, আমি যার ফেস দিয়ে করছিলাম ও নাই, বা আমি আরেকজনের কাছে কিনছি ও আর এখন পাইতেছি না, সেক্ষেত্রে এটা ইউজ করতে পারেন, ঠিক আছে। তো যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এমনকি বেল আইকন অন রাখবেন যাতে সম্পূর্ণ ভিডিওটা আপনার কাছে যাইতে পারে ভিডিওটা ছাড়ার আগে। তো আর আমাদের টেলিগ্রামে মাস্ট বি জয়েন থাকবেন, ঠিক আছে। সম্পূর্ণ অফার আগে আমরা টেলিগ্রামে দিয়ে থাকি, তারপরে আমরা ওয়ালেট ইয়াতে দিই ইউটিউবে। আর অনেক অফার আছে ইনস্ট্যান্ট, আগে আমরা ইউ টেলিগ্রামে দিয়ে থাকি, তারপরে গিয়ে আমরা ইউটিউবে ভিডিও তৈরি করে ইউটিউবে দিই। সেক্ষেত্রে মাস্ট বি আমাদের ইয়াতে টেলিগ্রামে জয়েন থাকবেন সকল অফার পাওয়ার জন্য, ইনস্ট্যান্ট অফার সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রামে মাস্ট বি জয়েন থাকবেন। আর এখানে আমাদের সাপোর্ট গ্রুপ আছে, এখানে আপনাদের যেই সমস্যাই হোক না কেন আমাদের সাথে সরাসরি কথা বলে ওই সমস্যার সমাধান নিতে পারবেন, ঠিক আছে। না বুঝলেও আমরা সম্পূর্ণ কিছু বুঝিয়ে দিব। তো সবাই মাস্ট বি এখানে জয়েন থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।